Hello everyone, welcome to my channel the Bong Medium. আমি সুস্মিতা, তোমাদের জন্য আরও একটি বাংলা ক্লাস নিয়ে চলে এসেছি। আমাদের আজকের বাংলা ক্লাসে আমরা শিখব অন্তস্থ য ফলা। আমরা যখন Bangla Banan লিখি তখন আমরা বিভিন্ন ফলার ব্যবহার করে থাকি। এর আগে আমরা ম ফলা এবং র ফলা শিখেছি। আজকে আমরা শিখব অন্তস্থ য ফলা। অন্তস্থ য ফলা কিভাবে লিখতে হয়, কিভাবে উচ্চারণ করতে হয় আর কিভাবে আমরা অন্তস্থ য ফলা যোগ করে শব্দ গঠন করতে পারবো, আমরা চলো আজকে শিখে নিই। প্রথমে আমরা দেখে নিই যে অন্তস্থ য ফলা আমরা কিভাবে লিখব। অন্তস্থ জ, অন্তস্থ জ কি করে লিখে তোমরা জানো? এটা হলো অন্তস্থ জ। আমরা যখন কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে অন্তস্থ জ যোগ করব তখন আমরা অন্তস্থ য ফলা ব্যবহার করব। কিভাবে লিখব আমরা অন্তস্থ য ফলা? আমরা অন্তস্থ য ফলা লিখি অনেকটা এস এর মতো, এইভাবে। যেমন যদি আমরা ক এই বর্ণটাকে নিই, ক এই ব্যঞ্জন বর্ণটাকে নিলাম, তার সঙ্গে আমরা যখন অন্তস্থ জ যোগ করব তখন আমরা অন্তস্থ জ ফলাটাকে লিখব ক এর সাথে। কিভাবে? প্রথমে ক লিখব আর তার পাশে এই যে অন্তস্থ জ ফলা এস এর মতো, এটাকে আমরা এইভাবে লিখব। আবার যদি আমি ট এই বর্ণটির সাথে যদি আমরা অন্তস্থ জ যোগ করি তখন আমরা কিভাবে লিখব? ট লিখব আর তার সঙ্গে এই ফলা যোগ করে দেব। তাহলে আমরা যখনই কোনো বর্ণের সাথে অন্তস্থ জ যোগ করব তখন এইভাবে আমরা অন্তস্থ জ ফলা যুক্ত করব। এবার আমরা জ ফলা যুক্ত কিছু শব্দ নিয়ে দেখি যে সেখানে আমরা জ ফলা কিভাবে লিখছি আর সেগুলো আমরা উচ্চারণই বা কিভাবে করছি। তাহলে চলো দেখে নিই। প্রথমে দেখো আমি একটা শব্দ নিচ্ছি, বাক্য। বয় আকার কয় জফলা, বয় আকার কয় জফলা, বাক্য। বাক্য বাংলায় বাক্য, ইংরেজিতে সেন্টেন্স, তাকেই আমরা বাংলায় বলি বাক্য। আমরা এখানে কয় জফলা কিভাবে উচ্চারণ করছি? বাক্য। আমরা হিন্দিতে দেখা যায় ইয়া উচ্চারণ করে, কিন্তু বাংলায় আমরা সেই বর্ণটাকে একটু জোর দিয়ে উচ্চারণ করি, বাক্য। আবার ঠিক সেরকমই দেখো, আমি যদি বলি পাঠ্য, পাঠ্য কিভাবে আমরা লিখব? পয় আকার ঠয় জফলা, পাঠ্য। ঠয়ের সাথে অন্তস্থ জ ফলা যুক্ত হলো, তাহলে আমরা কি বলবো? পাঠ্য, পাঠ্য। আবার যদি বলি আমি পদ্য, প দয় জফলা, পদ্য। আমরা কবিতাকে পদ্য বলি, পদ্য, প দয় জফলা, পদ্য। উচ্চারণটা কিরকম হচ্ছে? পদ্য। আবার যদি বলি গদ্য, গ দয় জফলা, গদ্য, গদ্য। আবার যদি বলি আমি নাট্য, দন্ত নয় আকার, টয় জফলা, নাট্য, টয় জফলা কিভাবে উচ্চারণ হলো? ট, নাট্য। যদি বলি আমি বন্য, ব দন্ত নয় জফলা, বন্য। বলি না বন্য পশু, অর্থাৎ যেই পশুরা বনে থাকে, বন্য। নয় জফলাকে আমরা কিভাবে উচ্চারণ করলাম? ন, বন্য। এবার যদি বলি আমি বন্যা, বন্যা, ব দন্ত নয় জফলা সঙ্গে আকার, হয়ে গেল বন্যা। আমরা জানি যে যখন খুব জল হয় নদীতে তখন আশেপাশের গ্রামগুলো সব ভেসে যায়, আমরা বলি বন্যা এসেছে, সেই বন্যা বা বান। কন্যা, কন্যা, ক দন্ত নয় জফলা আকার, কন্যা। নয় জফলার সঙ্গে যখন আকার যুক্ত হলো তখন কি হলো? না, কন্যা। কন্যা মেয়ে, মেয়েকে কন্যা বলে। এবার দেখো বিদ্যা, বয় হ্রস্বইকারে বি, দয় জফলা আকার, বিদ্যা, বিদ্যা। এবার দেখো নিত্য, নিত্য, দন্ত নয় হ্রস্বইকার তয় জফলা, নিত্য। তয় জফলাকে আমরা কিভাবে বলছি? ত, ত, নিত্য। নিত্য হলো প্রতিদিন। এবার দেখো সত্য, দন্ত স তয় জফলা, সত্য, সত্য। তাহলে মিথ্যা, দেখো ওটাতেও কিন্তু জফলা রয়েছে। ময় হ্রস্বইকারে মি, থয় জফলা আকার, মিথ্যা, মিথ্যা। এখানেও জফলা রয়েছে, থয় জফলায় থ, তার সঙ্গে আকার, মিথ্যা। এবার দেখো এখানে আরো কিছু অন্তস্থ জফলা যুক্ত আমরা শব্দ নিয়েছি। প্রথমে কি নিয়েছি? বয়শূন্য রয় আকার, বর্গীয় জয় জফলা, রাজ্য, রাজ্য, যেমন পশ্চিমবঙ্গ একটি রাজ্য।
বয় আকার ধয় জফলা, বাধ্য, বাধ্য। আমরা কখনো কোনো একটা কাজ করতে বাধ্য হই, আবার বাধ্য ছেলে, বাধ্য মেয়ে। বয় আকার দয় জফলা, বাদ্য, বাদ্য, বাদ্যযন্ত্র আমরা বলি। পণ্য, প মূর্ধন্য নয় জফলা, পণ্য, পণ্য আমরা বলি পণ্যবাহী জাহাজ, পণ্যবাহী ট্রেন। তথ্য, ত থয় জফলা, তথ্য, তথ্য। অ দন্ত নয় জফলা, অন্ন, অন্ন। হয় আকার দন্তস্বয় জফলা, হাস্য, হাস্য, হাসি। দন্ত স ভয় জফলা, সভ্য, সভ্য। অ বয়শূন্য র মূর্ধন্য নয় জফলা, অরণ্য, অরণ্য হলো বন। আ দয় হর্ষইকার তয় জফলা, আদিত্য, আদিত্য, সূর্যের আরেক নাম আদিত্য। আলস্য, আ ল দন্তস্বয় জফলা, আলস্য, আলস্য। লয় আকার ব মূর্ধন্য নয় জফলা, লাবণ্য, লাবণ্য। আমরা এইরকম বেশ কিছু আমরা অন্তস্থ জফলা যুক্ত শব্দ আমরা শিখে নিলাম, আর সেই শব্দগুলো কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে লিখতে হয় সেটাও আমরা দেখে নিলাম। এবার দেখো অন্তস্থ জফলা যুক্ত আমি আরো কিছু শব্দ নিয়েছি, এই উচ্চারণগুলো কেমন হবে সেটা একটু দেখে নাও। বয় জফলা, এর উচ্চারণটা ব্য, ব্য এইভাবে আমরা করব। যেমন বয় জফলা থয় আকার, ব্যথা, ব্যথা। বয় জফলা ব ধয় আকার দন্তন্য, ব্যবধান, ব্যবধান। বয় জফলা ব হয় আকার বয় শূন্য র, ব্যবহার, ব্যবহার। তাহলে আমরা বয় জফলাকে আমরা কিভাবে উচ্চারণ করছি? ব্য, এইভাবে উচ্চারণ করছি। এখানে কিন্তু আমরা এইরকম ভাবে ব এইভাবে উচ্চারণ করছি না। তাহলে বয় জফলা যখন শুরুতে হবে কোনো শব্দের, তখন আমরা ব্য এইভাবে উচ্চারণ করব। কিন্তু বয় জফলা যদি কোনো শব্দের শেষে বা মাঝখানে থাকে তখন কিন্তু আমরা এইভাবে উচ্চারণ করব না, তখন আমরা ব ওইভাবে উচ্চারণ করব। যেমন নব্য, নাব্য আমরা এইভাবে উচ্চারণ করব। যেমন ব্যথা, ব্যবধান, ব্যবহার, ব্যতীত, ব্যবচ্ছেদ, এই যখন শব্দগুলো আমরা উচ্চারণ করব তখন কিন্তু আমরা ব্য, বয় জফলাকে ব্য, এইভাবে উচ্চারণ করব। তাহলে আজকে আমরা শিখলাম অন্তস্থ জফলা। অন্তস্থ জফলা আমরা কিভাবে লিখব, আমরা কিভাবে অন্তস্থ জফলা দিয়ে শব্দ গঠন করব, তার উচ্চারণই বা কিভাবে আমরা করব, সবকিছু আমরা জেনে নিলাম আমাদের আজকের এই বাংলা ক্লাসে। এছাড়াও এরকম অন্তস্থ জফলা দিয়ে প্রচুর শব্দ রয়েছে আমাদের শব্দ ভাণ্ডারে, তোমরা সেগুলো খুঁজে বার করো, সেগুলো তোমরা পড়ার চেষ্টা করো, লেখার চেষ্টা করো এবং সেগুলো বাক্যে ব্যবহার করারও চেষ্টা করো। আর এইরকম কোনো শব্দ যদি তোমরা খুঁজে পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাও। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি এইরকমই আরো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তাহলে দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থেকো।